এই তো পরিবেশের অবস্থা। আমি বলছিলাম যে Tilotomma র ঘটনাটা সামনে এলো, প্রকাশ হলো, মিডিয়াতে ব্রিফিং হলো, সব ঠিক আছে, প্রচুর মানুষ রাস্তায় নামলো, প্রতিদিন তো এ এ ধর্ষণ হচ্ছে, কোথাও দুর্নীতি হচ্ছে। আমি বলছিলাম যে এইবার জনগণের কণ্ঠ হিসাবে ঠিক আক্রান্ত আমরা মঞ্চের পক্ষ থেকে আজকের যে আপনাদের যে ধর্ণা কর্মসূচি, সেই কর্মসূচি থেকে ঠিক কী বার্তা যাচ্ছে, এটা প্রথম প্রশ্ন।
আক্রান্ত আমরা মঞ্চ এই রাজ্যে দু হাজার এগারো সাল পরবর্তী সময়কালে যত খুন, ধর্ষণ, গণধর্ষণ, গণধর্ষণ, খুন ইত্যাদি যা কিছু ঘটেছে, সেই সকল পরিবারের লোকজনদের নিয়েই আক্রান্ত আমরা মঞ্চ। এবং গত দশ বছর ধরে আমাদের পথ চলা হয়ে গেল। এবং রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশ প্রশাসন, বিচার ব্যবস্থা, অপরদিকে কেন্দ্রীয় স্তরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, জাতীয় মানবাধিকার কমিশন, জাতীয় মহিলা কমিশন ইত্যাদি, আমরা সব জায়গায় দৌড়েছি। কী জন্য দৌড়েছি? যে ঘটনাগুলো ঘটে গেছে, ধর্ষণ, খুন ইত্যাদি ইত্যাদি অপরাধের ঘটনা, এর বিচার চেয়ে। আমরা জানি আমাদের দেশের সংবিধান অনুযায়ী যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় বিচার ব্যবস্থা আছে, তদন্তকারী সংস্থা আছে, পুলিশ প্রশাসন আছে, এবং এই সমস্তগুলো চলে আমাদের দেশবাসীর দেওয়া করের টাকার বিনিময়ে। এবং তাদের দায়িত্ব হচ্ছে বিচার ব্যবস্থা, পুলিশ প্রশাসন, সরকারি প্রশাসন, সাধারণ মানুষের নাগরিক জীবনের জীবন জীবিকা নিরাপত্তাকে সুনিশ্চিত করা। কিন্তু আমরা যেটা লক্ষ্য করলাম যে আমরা রাজ্য স্তরে, কেন্দ্রীয় স্তরে সব জায়গায় ঘুরেও কোনো বিচার আমরা পেলাম না। সেই তপন দত্ত খুন থেকে শুরু করে পার্সির গণধর্ষণ কাণ্ড, শিলাদিত্য চৌধুরী, Ambikesh Mahapatra, বরুণ বিশ্বাস খুন, কামদুনি গণধর্ষণ খুন, সাগর ঘোষ খুন, সুদীপ্ত গুপ্ত খুন, কাকদ্বীপে গণধর্ষণের পরে খুন, ধূপগুড়িতে গণধর্ষণের পরে খুন, মধ্যমগ্রামে ধর্ষণ করে পুড়িয়ে মারা ইত্যাদি ইত্যাদি। তার সঙ্গে আনিস খান, মইদুল ইসলাম মিদ্যা, হাঁসখালির ঘটনা, কোথাও কেউ কিন্তু বিচার পায়নি। এবার কেন পায়নি? আমাদের অভিজ্ঞতা থেকে যেটা খুব স্পষ্ট, আমি বিস্তারিত ব্যাখ্যায় যাব না, যে রাজ্যের যে শাসক দল, তাদের যে আশ্রিত গুন্ডা, বদমায়েশ, ধর্ষক আর পুলিশ প্রশাসনের মধ্যে একটা যোগসাজশ বোঝাপড়া রয়েছে, এবং সেটা স্থায়ীভাবে আমাদের সতত স্বঘোষিত সততার প্রতীক মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, তিনি দলনেত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, এই যোগসাজশের ফলে একেবারে সরকারি পরিকল্পনা অনুযায়ী যারা ধর্ষক, খুনি ইত্যাদি অপরাধী, তাদেরকে প্রশাসন, পুলিশ প্রশাসন আশ্রয় দিচ্ছে, আড়াল করছে, প্রশ্রয় দিচ্ছে।
তার ফলে এই ঘটনাগুলো ঘটাটা আর থামছে না, বরং উত্তরোত্তর বাড়ছে। বাড়তে বাড়তে সেটা একটা কলকাতা মহানগরের একটা শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী সরকারি RG Kar Medical collage হাসপাতালে হাসপাতালে একজন কর্তব্যরত তরুণী পড়ুয়া চিকিৎসক পুলিশি ঘেরাটোপের মধ্যে নারকীয় নির্যাতনের শিকার হয়ে তাকে খুন করা হয়েছে। তিরিশ দিন অতিক্রান্ত হয়ে গেছে। আজকে এসে খুব স্পষ্ট হয়ে গেল, আক্রান্ত আমরা মঞ্চের যে গণ অবস্থান, সেখানে সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতিও এসেছিলেন এবং এই আন্দোলন যেটা চলছে, গণ অভ্যুত্থানের পর্যায়ে যে আন্দোলন চলছে, তাদের যারা প্রথম সারির নেতৃত্ব, ডাক্তারদের যে সংগঠন, তাদেরও যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন ডাক্তার সুবর্ণ গোস্বামী এসেছিলেন, তাদের থেকে এটা খুব স্পষ্ট হয়ে গেছে যে এটা শুধু ধর্ষণ খুন নয়, এটা একটা পরিকল্পনা মাফিক প্রাতিষ্ঠানিক খুন, ধর্ষণ খুন। এবং ধর্ষণ খুনের পরে পরেই পুলিশ প্রশাসন, রাজ্য সরকার, স্বাস্থ্য দপ্তর, কলেজ কর্তৃপক্ষ, এরা সবাই মিলে পরিবারকে চাপ দিয়ে তাদেরকে এই ধর্ষণ খুনের ঘটনাটাকে আড়াল করার চেষ্টা হয়েছে এবং সমস্ত তথ্য প্রমাণ লোপাটেরও চেষ্টা হয়েছে। এবং যারা এর বিরুদ্ধে প্রতিবাদে রাস্তায় নেমেছে, আন্দোলন করছে, তাদেরকে বিভ্রান্ত করার নানান চেষ্টা হয়েছে। আমি তার এক দুই তিন চার পাঁচ দশ করে উদাহরণ দিতে পারি, আমি তার মধ্যে যাচ্ছি না। সম্প্রতি যে একটা আইন নিয়ে আসা হয়েছে যে ধর্ষণকে আটকাতে গেলে সামাজিক অপরাধ হিসাবে দেখানো হচ্ছে, এটা সামাজিক অপরাধ নয়। সামাজিক অপরাধ তো বটেই, কিন্তু এটা শুধু সামাজিক অপরাধ নয়, এর পিছনে নানান দুর্নীতি চক্র আছে। আমি যে কথাটা বলছিলাম যে শাসক দল, আশ্রিত দুষ্কৃতী এবং পুলিশ প্রশাসন যদি এক জায়গায় চলে আসে, তাহলে দেশের সংবিধান অনুযায়ী মানুষের যে অধিকার সেটা লঙ্ঘিত হবেই এবং বিপরীতে দুর্নীতি, দুষ্কৃতি রাজ কায়েম হবে এবং কায়েম হয়েও গেছে। রাজ্যের মানুষ সবাই জেনেও গেছে। আমরা দেখেছি রেশন কাণ্ডে দুর্নীতি, কি বলে প্রাক্তন খাদ্যমন্ত্রী জেলবন্দি এখন। আমরা দেখেছি শিক্ষক নিয়োগে দুর্নীতি, আমরা দেখেছি প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলবন্দি। শুধু প্রাক্তন শিক্ষামন্ত্রী নয়, আপনার মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন চেয়ারম্যান, প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন চেয়ারম্যান, স্কুল সার্ভিস কমিশনের প্রাক্তন চেয়ারম্যান, সবাই এখন জেলবন্দি। তার মানে শুধু আমার বলার অপেক্ষা রাখে না যে এই যে দুষ্কৃতীরাজ চলছে, দুষ্কৃতীরাজ তো সংবিধান সম্মিত নয়, কিন্তু অনুপ্রেরণায় চলছে। অর্থাৎ এই অনুপ্রেরণায় চলছে, এটার আরেকটা ব্যাখ্যা আছে, এটা আমার ব্যাখ্যা নয়, এই ব্যাখ্যাটা দিয়েছিলেন দু হাজার পনেরো সালের নভেম্বর মাসে আমাদের এক, তিনি প্রয়াত হয়ে গেছেন, ডক্টর অশোক মিত্র। তিনি মার্ক্সীয় চিন্তাবিদ, তিনি একজন প্রখ্যাত অর্থনীতিবিদ এবং তিনি পশ্চিমবঙ্গ রাজ্যের একসময় অর্থমন্ত্রীও ছিলেন। তিনি একটা কথা বলেছিলেন দু হাজার পনেরো সালের বাইশে নভেম্বর, তারিখটা আমার মনে আছে, আজ থেকে ন বছর আগে। তিনি বলেছিলেন যে Trinamool Congress বলে যে দলটা, এটা হচ্ছে আমাদের সমাজে যত অপরাধীরা রয়েছে, অন্ধকার জগতের যারা লোক রয়েছে, তারা মিলে একটা রাজনৈতিক দল তৈরি করেছে, তার নাম Trinamool Congress. এবং দুর্ভাগ্যবশত তারা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের দ্বারা রাজনৈতিক দলের স্বীকৃতি পেয়ে গেছে। এবং আরও দুর্ভাগ্যবশত আমাদের রাজ্যের অধিকাংশ মানুষের ভোটদানের মধ্য দিয়ে দু হাজার এগারো সালে নির্বাচিত হয়ে গেছে। অর্থাৎ দুষ্কৃতীদের দল যদি একবার কোনোভাবে ক্ষমতায় চলে আসে, তাহলে তারা দুষ্কৃতী রাজটাকেই মানে বিস্তার লাভ ঘটাবে, এবং সেটা ঘটেই চলেছে। এবং দুষ্কৃতীরা যদি বিস্তার লাভ করে, তাহলে সাধারণ মানুষের অধিকার হরণ হবেই, হয়েও চলেছে। দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ নেবে, নিয়েছে। দুর্বৃত্তায়ন প্রাতিষ্ঠানিক রূপ নেবে, নিয়েছে। আজকে সন্দীপ ঘোষ, সুশান্ত রায় ইত্যাদি যে ডাক্তারবাবুদের নাম সামনে আসে, বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে নাকি ইত্যাদি, এটা কি? এটা ডাক্তার না ক্রিমিনাল? এই criminalisation of college, medical college, হাসপাতাল কিভাবে সম্ভব হয়েছে? তেরো বছর ধরেই এটা সম্ভব হয়েছে। কার অনুপ্রেরণায় সম্ভব হয়েছে? না স্বঘোষিত সততার প্রতীক দ্বারা সম্ভব হয়েছে। এবং আমি তো বিজ্ঞানের শিক্ষক, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়াই। আমি যখন উনিশশো চুরাশি সালে এমএসসি পড়তাম, সেই সময় লোকসভা নির্বাচন হয়েছিল। সেই লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্র থেকে যিনি নির্বাচিত হয়েছিলেন, তিনি আজ শাসক দলের একমাত্র নেত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী। তিনি সেদিন প্রথম সংসদীয় নির্বাচনে পদার্পণ করেছিলেন বিধান লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মধ্য দিয়ে। সেই লোকসভা নির্বাচনে তিনি ডক্টর মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করেছিলেন। কিন্তু পরবর্তীকালে নির্বাচিত হওয়ার কিছুদিন পরেই একবারে পার্লামেন্টে প্রশ্ন ওঠে এবং পার্লামেন্টেই তার সমাধান হয় যে ডক্টরেট ডিগ্রিটা ভুয়া ছিল। অর্থাৎ তিনি ভুয়া ডক্টরেট ডিগ্রি ব্যবহার করতে কখনো কুণ্ঠাবোধ করেন না এবং সেই ভুয়া ডক্টরেট ডিগ্রি ব্যবহার করে লোকসভা, যাদবপুর লোকসভার নির্বাচক মণ্ডলীকে প্রতারিত করতেও তিনি কখনো কুণ্ঠাবোধ করেন না। বেশি উদাহরণে যাব না। দু হাজার ছয় সালের নভেম্বর মাসে তিনি আমাদের দেশের আইন অনুযায়ী গণতন্ত্রের পীঠস্থান বিধানসভা চত্বর, সেখানে বিরোধী দলনেত্রী হিসাবে ঢুকলেন সংবিধানের বই হাতে নিয়ে, তার অনুগামী বিধায়কদেরকে উত্তেজিত করলেন এবং বিধানসভা ভাঙচুর করালেন প্রকাশ্যে, দিবালোকে, মিডিয়ার সামনে। তার গণতন্ত্রের প্রতি কোনো দায়বদ্ধতা আছে? নেই।